সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ধরা দিলেন প্রয়াত চিত্রনায়ক জসীম। পুরো গোঁফ, পরিপাটি কেশবিন্যাস, রোদ চশমা আর বোতাম খোলা শার্টে একদম স্টাইলিশ ভঙ্গিতে দেখা দিয়েছেন এই নায়ক। প্রকাশিত ছবিটিতে দেখা যাচ্ছে এক সমুদ্র সৈকতে গাড়ির চালকের আসনে খোশ মেজাজে বসে আছেন জসীম। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর সহযোগিতায় ছবিটি তৈরি করেছেন আব্দুর রউফ নামের এক ডিজাইনার। ছবিটি সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করার পরই জসিমকে দেখে প্রশংসায় ভাসিয়েছেন নায়কের অনুরাগীরা। অনুরাগীদের পাশাপাশি ছবিটি নজরে এসেছে জসিমের ছেলে গিটারিস্ট, ড্রামার ও সুরকার এ কে রাহুলেরও। বাবার ছবি ফেসবুকে শেয়ার করে রাহুল লিখেছেন, চমৎকার হয়েছে।
চারিদিকে শুধু অভাব, অভাব আর অভাব। আজ এটা লাগবে, কাল এটা লাগবে।
জসিমের আসল নাম আব্দুল খায়ের জসিম উদ্দিন। ক্যারিয়ারের শুরুতে তিনি ছিলেন একজন খলনায়ক। এরপর ঘটনাচক্রে জসীম হয়ে যান নায়ক। পরবর্তীতে নায়ক হিসেবে জসীম পান ব্যাপক পরিচিতি ও জনপ্রিয়তা। তার একটি বড় পরিচয় হলো তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা।
আমার শ্রদ্ধেয় গুরু দেলোয়ার জাহান ঝন্টু সাহেব।
উনিশশো বাহাত্তর সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ের যাত্রা শুরু হয় জসিমের। এরপর উনিশশো তিয়াত্তর সালে প্রয়াত জহিরুল হকের রংবাজ এবং দেওয়ান নজরুল পরিচালিত দোস্ত দুশ্মন শিরোনামের চলচ্চিত্রতে খলনায়ক চরিত্রে অভিনয় করে জসীম। এর কয়েক বছর পর সুভাষ দত্তের পরিচালনায় সবুজ সাথী সিনেমায় নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন জসীম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
প্রায় দুইশোটি সিনেমায় অভিনয় করেছেন প্রয়াত নায়ক জসীম। এর মধ্যে উল্লেখযোগ্য চলচ্চিত্র হল তুফান, জবাব, নাগনাগিনী, বদলা, বারুদ, সুন্দরী, স্বামী কেন আসামি ইত্যাদি। উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর দর্শকদের কাঁদিয়ে না ফেরার দেশে চলে যান এই কিংবদন্তি নায়ক।